যোগ বিয়োগটা কি মিলছে? কয়েক মিনিটে ফায়সালা হয়ে যাবে। আমি বললাম হ্যাঁ ফায়সালা হবে, ঠিক আছে। ফেসবুকে লিখে দিছি, জি নরেন্দ্র মোদী কয়েক মিনিটে ফায়সালা হবে, কিন্তু শর্ত হইল যুদ্ধটা শুরু করবা তোমরা ব্রাহ্মণবাড়িয়া দিয়া। হ্যাঁ, কোন দিয়ে যুদ্ধ শুরু করবে? বিবাড়িয়া দিয়া যুদ্ধ শুরু করো, টেডা আছে টেডা, একটা সৈন্যেরও বিসি ঠিক থাকবো না। ডাইরেক্ট বাংলা করে দিলাম, বাংলা বুঝেন না? টেডা আছে না টেডা? আমি যখন ফেসবুকে সার্চি বিবাড়িয়া দিয়া বিসমিল্লাহ করিও, ঢুক্য কয়েক মিনিটে ফায়সালা হবে। তো বিবাড়িয়ার থেকে একজনে কইছে, হুজুর ধন্যবাদ আপনাকে, আমরা স্বাগতম জানাবো, আও আও আসো আসো। এরপরে নরসিংদী রায়পুরা দুই চরের মারামারি দেখছেন নি? কাউসারের কয় হুজুর আমরা কি কম নাকি, আমরা দুই নম্বরে আছি, আমগো দিক দিয়ে নরেন্দ্র মোদী ঢুকুক। সুবহানাল্লাহ। নরেন্দ্র মোদীর মিগ টোয়েন্টি নাইন, নরেন্দ্র মোদীর এফ সিক্সটিন, নরেন্দ্র মোদীর দেবদেবী থ্রি আর অগ্নিসাত তাকবীরের সামনে সমস্ত মিসাইল অকিছু হয়ে যাবে। মালাউনের বাচ্চা, তোর এত বড় সাহস, তোর বাবা, বাবার বাবা, দাদার দাদা, লক্কর দাদা, সক্কর দাদা, দাদার দাদা আবু জাহেল আমার নবীর সাথে খালি হাতে বদরে পারে নাই, উহুদে পারে নাই, হুনাইনে পারে নাই, খন্দকের যুদ্ধে পারে নাই, বনু কুরাইজা পারে নাই, বনু নজিরে পারে নাই, খাইবারের যুদ্ধে পারে নাই, সাতাইশটি যুদ্ধে পারে নাই। সুলতান মাহমুদ গজনবী আক্রমণ করেছে দিল্লিতে, মালাউন পারে নাই, বাদশাহ বাবর তার সাথে পারে নাই, বাদশাহ গৌরী তার সাথে পারে নাই, বাদশাহ আলতামাসের সাথে পারে নাই, আমাদের সাথেও পারবে না। সাহস কত বড়! এর চা কই গেল? চা মা দিও ভাই, কত বড় সাহস, কয়েক মিনিটে ফায়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তোর চোদ্দ গোষ্ঠীর ইতিহাসে আছে কোন যুদ্ধে জয়যুক্ত হইছ? আছে? কখনো মালাউন মূর্তি পূজারীরা মুসলমানদের সাথে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। যুবক, আত্মাটারে শুদ্ধি করবো তো ইনশাল্লাহ। তোমাদের কাছে আবার হাত জোড় করলাম, এখন থেকে কোনো মুসলিম ভাই মুসলিম বোনের সাথে ইফটিজিং করিও না। অবৈধ প্রেম প্রেমিকার এই সাবজেক্ট ছেড়ে দাও। তোমার আপন বোন তোমার ইজ্জত রক্ষা করবে। দেখো তামিশকে একটু চা খাবে, সিরিয়া, এই যে সিরিয়া বিজয় হলো, আরবিতে কয় শাম, আরবিতে কি নাম? সিরিয়া। চিন্তা করেন, সাড়ে তিন লক্ষ বাশারুল আসাদের সেনাবাহিনী, ছয় দল মুজাহিদিনদের ইয়াং জেনারেশন, আঠারো বাইশ চব্বিশ একসাথ হইছে। সেনাবাহিনী তাদের কতটুকু? সেনাবাহিনী মানে মুজাহিদ এগারো হাজার, এগারো হাজারের তিন হাজার যুদ্ধ শুরু করছে, বারো দিনে সাড়ে তিন লক্ষ সেনাবাহিনী শেষ। কত আশ্চর্য! বাশারুল আসাদ পলায়া চলে গেছে। সেই সিরিয়ার রাজধানী দামিশ, দামিশকের পাশে দামিশকের পাশে একটা যুদ্ধ হয়েছে, তিনশো চোদ্দ জন মুসলমান, এর মধ্যে চোদ্দ জন হইল নারী, ওই চোদ্দ জনের মধ্যে তিনজন হইল আল্লাহর নবীর সাহাবিয়া। সুবহানাল্লাহ। তার মধ্যে একটা যুবতী নারী ছিল খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম কি? খাওলা। মাশারিউল আশওয়াক ইলা মাসারিউল উশাক, আরবি কিতাব মাশারিউল আশওয়াক ইলা মাসারিউল উশাক, লেখক আল্লামা ইবনুন নুহাস, রাষ্ট্র লেবানন, বেইরুত। সেখান থেকে আরবি কিতাবটা ছেপে আসে। আল্লাহু আকবার। সেখানে ওই কিতাবে লেখে, একটু সামনে যারা খালি জায়গা ভাই তারা একটু বসেন, আরো আল্লাহর ওলিরা আসতেছে, চেহারার দিকে তাকাইলেও তো আপনাদের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। ডক্টর মুস্তাক সাহেব আমাদের মাদ্রাসায় বুখারী শরীফের অনুষ্ঠানে যায় উনি, কত বড় আমাদের মাদ্রাসা ছিলেন মার্কাজুল হুদা। এর অর্থ হইল প্রতিদিন নয় বস্তা চাউল লাগে, একশো পাঁচ বিঘা জমিনের উপরে আমাদের মাদ্রাসা। মোটর সাইকেল দিয়ে এক মাথা থেকে আরেক মাথায় যাইতে সাড়ে তিন মিনিট লাগে। এক ক্লাসে ছাত্র আছে নয়শো। কথা বুঝলেন নাই? সেই মাদ্রাসার অনুষ্ঠানে ডক্টর মুস্তাক সাহেব যায়, কি মনে করছেন? কত বড় বড় ভারত পাকিস্তান থেকে, আমি তো সতেরো বছর ইন্ডিয়া পাকিস্তান ইরান লেখাপড়া করছি, কোরআনের তাফসিরের ডবল সার্টিফিকেট আমার কাছে আছে। মুফতি বলছে, আমি মুফতির সার্টিফিকেট নাই, পড়ছি সার্টিফিকেট নেই, কিন্তু তাফসিরের ডবল সার্টিফিকেট আছে। কথা বুঝলেন নাই? আমাদের ওখানে ওই উনি যায়, বলতেছিলাম ওই যে সিরিয়া, রাজধানী দামিশ, দামিশকের পাশে খ্রিস্টান বাদশাহ তিন হাজার সৈন্য নিয়ে আসছে। আল্লামা ইবনুন নুহাস বলে তিন হাজার সৈন্য নিয়ে আসছে, খ্রিস্টান বাদশার নাম বতরুস। যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমান মাত্র তিনশো চোদ্দ জন, চোদ্দ জন নারী, তিনশো জন পুরুষ। যুদ্ধ শুরু হয়ে গেছে। ওই জমানায় নারীরাও যুদ্ধে অংশগ্রহণ করতেন। কেন? আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে সশরীরে দুইটি যুদ্ধে গিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা এত মানুষ দেখেন, আমরা নবীজির উম্মত, আমাদের নবীজি সাতাইশটি যুদ্ধে সশরীরে গিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা কয়জনে যুদ্ধে গেছি একটু হাত উঠান। এই হইল আমরা উম্মত, এই হইল গোশত খাওয়া মুসলমান, এই হইল গোল গোল বাতাসা খাওয়া মমিন। আন্তাসা গোল গোল বাতাসা, হ্যাঁ পেট বইরা খাও, ঘুমায়া থাকো। আমরা মমিন, আমরা মুসলমান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম ছিল, যেই নবীর উপাধি নবীউর রহমা, রহমতওয়ালা নবী, যেই নবীর রহমতুল্লিল আলামিন, গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ আসছেন, যেই নবী মার পেট থেকে জন্মগ্রহণ করার সাথে সাথে গোটা অন্ধকার ঘর আলোকিত হয়ে গেছে, যেই নবী জন্মগ্রহণ করার সাথে সাথে প্রথম জন্মগ্রহণ করার সাথে সাথে সেজদায় পড়ে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, মর্তবা, মর্যাদা কত বেশি। সেই নবী যখন কালিমার দাওয়াত দিতে একটু বালুময় ময়দানের দিকে যাইতেছিলেন, রৌদ্র শরীরে লাগবে, কষ্ট পাবে, ডান দিকের বাম দিকের গাছপালা ঝুইকা ঝুঁকে ডাল দিয়ে ছায়াদান করেছে। যেই নবী যখন ময়দানে যাইতেন কালিমার দাওয়াত দেওয়ার জন্য, গাছপালা ছিল না, মরুভূমি, রৌদ্র শরীরে লাগবে, কষ্ট পাবে, আকাশের মেঘের টুকরা মাথার উপরে চলে আসছে, ছায়াদান করেছে। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাতি জ্বালানোর জন্য, ইসলামের জন্য সশরীরে সাতাশটি যুদ্ধে গিয়েছেন, যেই সাতাশটির মধ্যে নয়টি যুদ্ধ ডাইরেক্ট যুদ্ধ হয়েছে, কেতাল হয়েছে। সেই নবীর আমরা উম্মত, একটা যুদ্ধেও আমরা যাই নাই।
আমরা উম্মত, আমরা উম্মত, আমরা উম্মত। এই উম্মতের জন্য সুপারিশ করবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু এহসাস করেন, একটু অনুভূতি শক্তি, একটু চিন্তা করেন আমাদের নবীজি, আল্লাহু আকবার। যাই হোক, আমি বলতেছিলাম ওই যে সিরিয়ার যুদ্ধ, আম্মা আয়েশা যুদ্ধে গিয়েছেন, সাহাবায়ে কেরামরা যুদ্ধে গিয়েছেন, এক তিনশো চোদ্দ জন মুসলমান যোদ্ধা নারী চোদ্দ জন, তার মধ্যে আল্লাহর নবীর সাহাবী আছে খাওলা, বয়স আঠারো, স্মার্ট শরীর, উঁচা লম্বা, খুব সুন্দরী। আল্লাহর নবীকে ইমান অবস্থায় সোহবত অবলম্বন করেছেন। খ্রিস্টান আক্রমণ করলো, তিন হাজার তিনশো চোদ্দ জনের সাথে যুদ্ধ, সাত ঘন্টা যুদ্ধ হওয়ার পরে মুসলমান বাহ্যিক দৃষ্টিতে পরাজিত হয়ে গেছে। পরাজিত হওয়ার পরে অনেক মুসলমান শহীদ হয়ে গেছে আর সত্তর জন গ্রেফতার হয়ে গেছে। ওই চোদ্দ জন নারীও খ্রিস্টানদের হাতে গ্রেফতার হয়ে গেছে। খ্রিস্টানদের একটা বদ অভ্যাস, কুকুরের অভ্যাস, সুন্দরী নারী দেখলে ঝাঁপায়া পড়ে, ইজ্জতের উপর আক্রমণ করে। বলল কমান্ডারকে, এই কমান্ডার, এই চোদ্দ জন নারীকে আলাদা তাঁবুর ভিতরে জেলখানা, সাব জেল ঘোষণা দিয়ে জেলখানায় বন্দি করে রাখো। তাঁবু, এইভাবে তাঁবুর সেনাবাহিনীরা শীতকালে দেখবেন মহাড়া করতে আসে, তাঁবু টানায়, সেই তাঁবুর ভিতরে বন্দি করে দাও। তাঁবুর ভিতরে বন্দি হয়ে গেল। বাদশাহ যখন দেখছে খাওলা, ওই যে সুন্দরী নারীটা এত সুন্দরী, কমান্ডারকে জিজ্ঞাসা করে, ওই যে সুন্দরী নারীটা এটা কে? এটা আরবের মেয়ে, মুহাম্মদের সুহবত প্রাপ্ত। ও এত সুন্দরী, নাম কি? খাওলা। এটাকে আমার জন্য আলাদা রাখো, সারাদিন যুদ্ধ করেছি, রাত্রে মদ খাবো, কাবাব খাবো, এই মেয়েটাকে আমি উপভোগ করব। যখন আঙ্গুল দিয়ে ইশারা করছে, ওই যুবতী মেয়েটাকে আলাদা রাখো, খাওলা তাঁবুর ভিতর থেকে দেখে ফেলছে, তার দিকে ইশারা করছে, সে বুঝে ফেলছে আমার ইজ্জতের দিকে ইশারা করতেছে। যখন বুঝে ফেলছে, ও মাস্টার বাড়ি, গড়গড়িয়া মাস্টার বাড়ি, পর্দার ভিতরের নারীরা, আমার সামনে উপস্থিত যুবক ভাইয়েরা দেখো, হজরতে খাওলা যখন দেখে ফেলছে, তার ইজ্জতের দিকে ইশারা করতেছে খ্রিস্টান বাদশাহ বাত্রুস। সাথে সাথে বাকি তেরো জন নারীদের সামনে একটা বক্তব্য দিল খাওলা, ও আরবের নারীরা, নবীর সাহাবিয়ারা আমাদের ইজ্জতে আক্রমণ করবে, চলো দাঁড়াও, খালি হাতে তিন হাজারের বিরুদ্ধে যুদ্ধ করব। আল্লাহু আকবার।
দাঁড়ায় গেল। দাঁড়ানোর পরে তেরো জন বলতেছে, খাওলা যুদ্ধ করব ভালো কথা, খালি হাতে আমরা কিভাবে যুদ্ধ করব? আশপাশে দেখো তিন হাজার সেনাবাহিনী, দুই হাজার রেস্টে আছে, এক হাজার আমাদেরকে গ্রাস করে ফেলছে, ঘেরাও করে ফেলছে, সকলের হাতে তলোয়ার, আমরা খালি হাতে কিভাবে যুদ্ধ করব? ওই নারীর ইমান দেখুন, আল্লাহ নাইম শাহ হুজুর, ওই নারীর ইমান দেখুন। খাওলা বলতেছে, আরবের নারীরা তাদের হাতে তলোয়ার, আমরা যেই তাঁবুর ভিতরে বন্দি আছি, তাঁবুর ভিতরে বাঁশের খুঁটি আসেনি, একটা বাঁশের খুঁটি আমি নিলাম, তোমরা বাঁশের খুঁটি হাতে নাও, আল্লাহু আকবার তাকবীর দিয়ে বাঁশটাকে তলোয়ারের মতন আঘাত করব, আল্লাহ পাক বাঁশকে তরবারিতে রূপান্তরিত করে দিবে। সত্য সত্য আল্লাহু আকবার বলেই বাঁশ হাতে নিয়ে তাঁবুর পর্দা ফাইরা বাহিরে যে খাওলা বলতেছেন, হালমিন মুবারিজ, কোন খ্রিস্টানের বাচ্চা আসো আমার সাথে ফাইট করবা? সুবহানাল্লাহ। এক হাজার সশস্ত্র বাহিনী, নারী খাওলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানের সাথে সোহবত প্রাপ্ত। যখন বলছে, কর্নেল সামনে আসছে, হাসতেছে, এই নারী কি ফাইট করবি তুই? সামনে আসার সাথে সাথে তাকবীর দিয়ে একটা আঘাত করলো, আঘাতের সাথে সাথে কর্নেল শেষ। আল্লামা ইবনুন নুহাস লেখে, দেড় ঘন্টা লাঠি ঘুরাইতেছিল, একজনের পরে একজন সেনাবাহিনী আসতেছিল, পরীক্ষা করতেছিল। আল্লাহু আকবার, দেড় ঘন্টায় আল্লামা ইবনুন নুহাস ঐতিহাসিক বইয়ের মধ্যে লেখে উনত্রিশ জন জাহান্নামে পাঠাইয়া দিছে। হাওলা হাত ব্যথা হয়ে গেছে। একটা নারী কত সময় লাঠি ঘুরাইতে পারে? ইমানের শক্তি। দেড় ঘন্টা হয়ে গেছে। বাচ্চা বলতেছে, এই জেনারেল, একটা মুসলিম নারী মোহাম্মদের আশেকা আমাদের উনত্রিশ জনকে হত্যা করলো, তোমাদের লজ্জা লাগে না? ওরে জীবিত গ্রেফতার কর, ধর, ওরে ধর, ওরে মারবি না, খালি হাতে ধর, ওর কত শক্তি আমি দেখব। এক হাজার সেনাবাহিনী, গড়গড়িয়া মাস্টার বাড়ি, হাজী মোহাম্মদ আলী কমপ্লেক্স জামি মসজিদের আশপাশে নিবাসী মুসলমান ভাই ও দুস্থ বুজুর্গ যুবক ভাই বোনেরা, তোমাদের জন্য শিক্ষণীয়। দেখো দেখো, ধর ওরে ধর, জীবিত ধর। যখন খাওলা দেখলেন আমাকে ধরে ফেলবে, টাচ করবে, লাল কুত্তা লাল চামড়াওয়ালা খ্রিস্টান আল্লাহর নবীর সাহাবিয়ার শরীরে টাচ করবে, আকাশের দিকে তাকায় কয়, আল্লাহ, চন্দ্র সূর্যের আলো আমার শরীরে লাগে নাই, আমি এত পর্দার ভিতরে ছিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কেমন নারী, কেমন পর্দা, চন্দ্র সূর্যের আলো শরীরে পড়ে না, এর অর্থ হইল চব্বিশ ঘন্টা হিজাবের ভিতরে ছিল, চব্বিশ ঘন্টা পর্দার ভিতরে ছিল। আজকে আমার মা বোনদের অবস্থা দেখো, রাস্তায় বের হয় উল্টা কত কিছু লাগায়, সাজগুজ করে। কিতাবে লেখছে, যার যেই নারীর পেট দেখা যায়, যেই নারীর গাল দেখা যায়, যেই নারীর ঠোঁট দেখা যায়, যেই নারীর হাত দেখা যায়, সেই নারীর পেটে কখনো এক সন্তান জন্ম হবে না। নাস্তিক হবে, মুরতাদ হবে, শয়তান হবে, সুদখুর ঘুষখুর জন্ম হবে। আমি কিতাবে দেখেছি সাত জায়গায় লেখা আছে ওই নারীর পেট থেকে এক সন্তান পয়দা হবে না। মা বোনেরা, পর্দা ফরজ, পর্দা ফরজ। খাওলা যখন বলল আল্লাহ আমার শরীরে টাচ করবে, তার পূর্বে আমাকে শহীদ হওয়ার তৌফিক দাও। একটু পরে কইতেছে আল্লাহ একজন মুসলিম ভাইকে পাঠাও, যেই ভাই আমার ইজ্জত রক্ষা করবে। আবার বলতেছে আল্লাহ একজন মুসলিম ভাইকে পাঠাও, এক হাজার আমাকে গ্রেফতার করবে, আমাকে ধর্ষণ করবে, ইজ্জত লুণ্ঠন করবে, তার চেয়ে উত্তম আমি শহীদ হয়ে যাব, কিন্তু আমি তো ঘেরাওতে চলে আসছি। আল্লাহ এইভাবে বলতেছিল বলতেছিল, সাড়ে তিন মিনিট শেষ হয়ে গেছে। সাড়ে তিন মিনিট পরে হঠাৎ করে দেখে ডান দিক থেকে নারে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ আসতেছে। কে আসতেছে, কে আসতেছে? দেখে তিন শত ঘোড়া সামনে, সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তলোয়ার খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে তিনশো ভাই পৌঁছে গেছে। তলোয়ার বের করে খালিদ ইবনুল ওয়ালিদ কস কস মারতে মারতে ভিতরে ঢুকে পড়ছে। একটা তরবারি ভেঙ্গে গেছে, আরেক তলোয়ার মারতে মারতে ভিতরে ঢুকে পড়ছে। দুই নম্বর তলোয়ার টুকরো হয়ে গেছে, ভিতরে ঢুকে পড়ছে। চার নম্বর শেষ, পাঁচ নম্বর শেষ, ছয় নম্বর শেষ, ষাটটি তলোয়ার ভেঙ্গে গেছে। খালিদ ইবনুল ওয়ালিদ সাতশত চৌত্রিশ জন খ্রিস্টানকে নিজ হাতে জবাই করে দিয়েছে। ইয়ামানি চাদর ছিল, ইয়ামানি চাদর, ইয়ামান দেশের চাদর, যখন কাশ্মীরি শাল পরিসিদ্ধ, সেই জমানায় ইয়ামান দেশের চাদর ওনার শরীরে ছিল। ওই চাদর দিয়ে খাওলার উপরে এইভাবে চাদর ফালায়া দুই হাতে দুই বাজু ধরে উপরের দিকে উঠায় কয়, আল্লাহ ভাই হয়ে বোনের ইজ্জত রক্ষা করলাম।
ভাই কোথায়? আঠারো কোটি মুসলমান বাংলাদেশে। মায়ানমারের বৌদ্ধরা মুসলিম নারীদেরকে ধর্ষণ করতেছে। আমরা সেখানে যাইয়া দেখি তিনশো নারীর পেটে মায়ানমারের বৌদ্ধদের বাচ্চা। যুবক কোথায়? ভাই কোথায়? ভাই কোথায়? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, টোটাল মুমিন ভাই ভাই বোন বোন। ভারতে কসাই মোদি এই দুই সপ্তাহ আগে মুসলিম নারীর গর্ভধারী গর গর্ভ গর্ভধারী নারী পেটে বাচ্চা গ্রেফতার করে you UP উত্তরপ্রদেশে নরেন্দ্র মোদীর সেনাবাহিনী উগ্র জঙ্গি সংগঠন আর এস এস ভারতে আর বাংলাদেশ জঙ্গি সংগঠন ইসকন, এই দুইটা হইল নরেন্দ্র মোদীর জঙ্গি সংগঠন কাজ করে। ওই আর এস এস ওই নারীর পেট ফাইরা বাচ্চা টান দিয়ে বের করছে, ব্যানেট পেটে ঢুকাইয়া দিছে শিশু বাচ্চা, ব্যানেট এইভাবে লুলু দিয়ে বাচ্চাটা আগুনে নিক্ষেপ করেছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করলো এটা কেমন, এটা তো অমানবিক কাজ হইল। ওই ঠাকুর বলতেছে অমানবিক না, আমাদের দেবদেবীর আত্মাটা ঠান্ডা হয়ে গেছে। মুসলিম কোথায়, যুবক কোথায়? ওই বোনের ইজ্জত রক্ষা করবে যুবক কোথায়? কোনো একটা স্কুল কলেজে হেজাব পরে বোরকা পরে ভারতে ঢুকতে পারে না, বোরকা টেনে টেনে অপমান করতেছে। বোনের ইজ্জত কে রক্ষা করবে, ভাইগুলো কোথায়? তারপরে দেখুন মিনারা, বড় মিনারায় আজান নিষিদ্ধ করে দিয়েছে ভারতে, মুসলিম এলাকা ছাড়া। ইউপি বিভিন্ন রাজ্যে বড় মিনারায় আজান নিষিদ্ধ। মুয়াজ্জিনকে গ্রেফতার করেছে, দুই লক্ষ টাকা জরিমানা করেছে, হিন্দুদের সামনে কানো ধরে উঠাইছে বসাইছে মুয়াজ্জিনকে। এই মুয়াজ্জিনকে এখন শুনলাম জেলখানায় পাঠাইয়া দিয়েছে। আবার কি দেখতেছি, সতেরোটি মসজিদ গত তিন সপ্তাহ চার সপ্তাহ বেকু দিয়ে এইভাবে কুবায়া কুবায়া শহীদ করতেছে ভারতে। কে মসজিদ রক্ষা করবে, কে বোনের ইজ্জত রক্ষা করবে? ভাই কোথায়? ভাই তো ছিল খালেদ ইবনুল ওয়ালিদ, সেই ভাই খাওলাকে রক্ষা করেছে, ইজ্জত রক্ষা করেছে। যুবক ভাই, এই জন্য তোমাদের কাছে বারবার হাত জোড় করতেছি, আসো সকল প্রকার কবিরা গুনাহ থেকে বর্জন থাকো, গুনাহগুলো বর্জন করো। বিশেষভাবে ভারতের কোনো ছবি, ভারতের হিন্দি, ইংলিশ, সেক্সি টেলিভিশনের সিরিয়াল, পাপিষ্ট নায়ক নায়িকা টোটাল বর্জন করতে হবে। যদি বর্জন করতে পারো আত্মাটা শুদ্ধি হবে। ওই শুদ্ধি আত্মাওয়ালা, পবিত্র আত্মাওয়ালা দিয়ে যখন আল্লাহু আকবার তাকবীর দিবা, আসমান জমিন থরথর করে কম্পিত হবে। ভারতের সেনাবাহিনী তেত্রিশ লাখ হোক আর তেত্রিশ কোটি হোক, তাকবীরের সামনে দাঁড়াইতে পারবে না।
আমরা নিজে দেখেছি, কোনো শক্তি নাই তোমার সামনে দাঁড়াবে। আগের থেকে আমাদেরকে গুনাহ থেকে তওবা করে গুনাহমুক্ত জীবন অবলম্বন করতে হবে ইনশাআল্লাহ। কও মাওলানা নাইম সাহেবের যে সংগঠন, যুবক আছে এক দেড়শো, আরও যুবক ভাই নাম লেখাও, নাম লেখাও, আস্তে আস্তে তোমার আত্মাটা শুদ্ধি হবে, নমাজি হইবা। তিনশো তেরো জন যদি হয় এই এলাকার ভিতরে ইনশাআল্লাহ কিভাবে দেখো খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যাবে। নাইম সাহেবের নেতৃত্বে আর তার সভাপতি আছে, আরও সমাজের আরও যারা সেবা করে সেই মুরব্বীদেরকে সাথে নিয়ে এই গড়গড়িয়া মাস্টার বাড়িতে যদি আমরা তিনশো তেরো জনের একটি বদ্রি থ্রি ওয়ান থ্রি নাম দিব, বদ্রি থ্রি ওয়ান থ্রি ইসলামের প্রথম যুদ্ধে আবু জাহেলকে পরাজিত করেছে, সেই বদ্রি থ্রি ওয়ান থ্রি সাহাবীর নামে তিনশো তেরো জন, তিনশো তেরো জন ফজরের নামাজের আধা ঘন্টা আগে উঠব, ইমাম সাহেব বসে থাকবে, নাইম সাহেব বসে থাকবে, এই তিনশো তেরো জনের সভাপতি বসে থাকবে। তিনশো তেরো জনকে চার ভাগে ভাগ করে দিব, হ্যান্ড মাইক থাকবে, এক ভাগ দক্ষিণ দিকে চলে যাবে, নমাজ নমাজ নমাজ, ঘুম থেকে নমাজ উত্তম, গোটা এলাকা চক্কর দিবে। আরেক ভাগ উত্তর দিকে চলে যাবে, হ্যান্ড মাইক হাতে থাকবে, চক্কর দিবে, সলাৎ সলাৎ সলাৎ, আসসালাত খায়রুম মিনান নাওম, আধা ঘন্টা একটা চক্কর দিবে। আরেক গ্রুপ পূর্ব দিকে চলে যাবে, হ্যান্ড মাইক হাতে থাকবে, আধা ঘন্টা চক্কর দিবে, ঘুম থেকে নমাজ উত্তম। আরেক গ্রুপ পশ্চিম দিকে চলে যাবে, চক্কর দিবে। একসাথে নমাজের পাঁচ মিনিট আগে সবাই তিনশো তেরো জন মসজিদে, এই হাজী মোহাম্মদ আলী কমপ্লেক্স জামে মসজিদে চলে আসবে। এইভাবে চল্লিশ দিন যদি ঘাস করতে থাকে, নমাজের দাওয়াত দিতে থাকে, রব্বে জুল জালালের কসম, এই কমপ্লেক্স জামে মসজিদে ফজরের নমাজে জায়গা হবে না, হবে না। আকিমুস সালাত, নমাজ কায়েম করো, এই বিধান গড়গড়িয়া মাস্টার বাড়িতে প্রতিষ্ঠিত হয়ে যাবে। যুদ্ধ লাগবে না, যুদ্ধ লাগবে না, যুদ্ধ করতে হবে না, যুদ্ধ ছাড়া বিপ্লব প্রতিষ্ঠিত হয়ে যাবে। হবে কি হবে না? আবার জুমার নামাজের এক ঘন্টা আগে তিনশো তেরো জন গোটা এলাকায় হ্যান্ডমাইক নিয়ে ঘুরবে। তালেবান যায় দেখো বারো হাজার হ্যান্ডমাইক চৌরাস্তায় চৌরাস্তায় গলিতে গলিতে ঘুরতেছে আলেম ওলামা। সমস্ত দাওরা হাদিসের ছাত্ররা হ্যান্ডমাইক হাতে নিয়ে মুবাল্লেগ আমর বিল মারুফ নাহি আনিল মুনকার মন্ত্রণালয়ের নেতৃত্বে বারো হাজার মুবাল্লিগ হ্যান্ডমাইক নিয়ে ঘুরতেছে। নমাজের বিধান সেখানে জোর জবরদস্তি করে নাই, পর্দার বিধান জোর জবরদস্তি করে নাই, শুধু চোরের হাত কাটা, জিনাকারের দোররা মারা, এইরকম দুই একটি বিধান সাথে সাথে প্রতিষ্ঠিত করেছে। অন্য সকল বিধানগুলো ছাড় দিয়ে রেখেছে। মোবাইল লেগরা দাওয়াত দিতে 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 আমি এই যে রমজানে গেলাম, আল্লাহর ফেরেশতা সাক্ষী, রমজানে গিয়ে আমি সেলুনের ভিতরে ঢুকে পড়ছি, সাত ঘন্টা চুল কাটতেছি কাটতেছি, আবার কাটি না, দেখি কেউ শেভ করে কিনা। দেখতে দেখতে দেখি সাত ঘন্টায় চুল কাইটা কাইটা চলে যাইতেছে। আল্লাহর ফেরেশতা সাক্ষী, একটা যুবক আল্লাহর ফেরেশতা সাক্ষী ক্রিম শেভ করে নাই, করে নাই। তারপরে দেখলাম ষাটটি রাজ্যে ঘুরে ঘুরে দেখছি এই রমজানে যুবতী কোনো নারীর চেহারা খোলা আমি পাই নাই। হায় হায়, কত সুন্দর আল্লাহর জমিনে আল্লাহর আইন কিভাবে বাস্তবায়ন হয়ে গেল, কিভাবে কত সুন্দর মানুষ, এত সুন্দর, কি শান্তি সেখানে, আল্লাহু আকবার। তারপর আরো ভিতরে গেলাম, দেখি রাত্রে সাড়ে দশটায় একটা মুরব্বী বুড়া বৃদ্ধ, দুইটাই নারী, নারীদের হাঁটা চলায় পর্দা ঠিক আছে, বোঝা যায় যুবতী। আমি বলতেছি, চাচা দুইটা নারীকে, যুবতী মেয়েকে নিয়ে কোথায় যাও, বকেটের ছেলেরা আক্রমণ করবে। কয় না, আমার কয় মাওলানা নিস নিস, কয় আক্রমণকারী এই দেশে নাই। সুবহানাল্লাহ, যুবতী মেয়েদের দিকে আক্রমণ করবে সেই দেশে নাই। কি শান্তি সেখানে, আল্লাহু আকবার। আবার জিজ্ঞাসা করলাম ট্রাফিক পুলিশকে, কিরে ভাই তোমাদের কি অবস্থা, রাস্তা রাস্তায় কতজন খুন হয়? কয় হুজুর কসম খাইয়ে বলতে পারি, এই গত নয় মাসে আমাদের দেশে জানা মতে একটা মানুষ খুন হয় নাই, গুম হয় নাই। ও গিড়গিড়িয়া মাস্টার বাড়ি, গড়গড়িয়া মাস্টার বাড়ি, যুবক ভাই, যুবতী বোন, মুসলমান ভাই সব, আল্লাহু আকবার। এইভাবে যদি আমরা কাজ করতে থাকি, তিনশো তেরো জন যদি নাইম সাহেবের নেতৃত্বে, ইমাম সাহেবের নেতৃত্বে, এলাকার আরো মুরব্বী তাদের নেতৃত্বে এইভাবে যদি কাজ করতে থাকে, সামনে রমজান মাস আসতেছে, তারা হ্যান্ডমাইক নিয়ে বের হয়ে যাবে। রমজানের পবিত্রতা বয়ান হবে না, খালি কথা বলে। চাটা কি হলো?
এই চা দাও, এই চা দাও।
এদের বদভ্যাস হয়ে গেছে এখানে কথা বলে। রমজান মাসের পবিত্রতা রক্ষা করা করতে হবে। তিনশো তেরো জন চারদিকে বের হয়ে যাবে। যেই যেই হোটেলে হোটেল খোলা রাখে, যায় ম্যানেজার সাহেব, আমরা এই সংগঠনের পক্ষ থেকে আসছি, এ আমাদের ইমাম সাহেব, এ আমাদের আমির সাহেব, আপনি মুসলমান, আমিও মুসলমান, আপনার হাত জোড় করতেছি, পাও ধরতেছি, দিনের বেলা হোটেল খোলা রাখবেন না। বছরে একবার রমজান মেহমান হিসাবে আসে, এই মেহমানের সম্মান রাখতে হবে। আতিম্মু সিয়ামা ইলাল লাইল, সকাল থেকে মাগরিব পর্যন্ত রোজা রাখতে হবে। বলুন, এইভাবে যদি যুবকেরা যায়, অনার্স মাস্টার্সের ছাত্ররা যায়, ডাক্তার ডক্টররা যায়, ইমাম সাহেব খতিব সাহেব যায়, হাফিজ সাহেব মাওলানা সাহেবরা যায়, বাংলাদেশে কোনো মুসলমান আছে দিনের বেলায় হোটেল খোলা রাখবে? এরকম পাষাণ দিল আছে গো? হোটেল খোলা রাখবে? যখন হোটেল বন্ধ হয়ে যাবে সবাই রোজা রাখবে। আতিম্মু সিয়াম ইলাল লাইল, আল্লাহর কোরআনের আরেকটা বিধান প্রতিষ্ঠিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এইভাবে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যাবে। পারবেন তো ইনশাআল্লাহ? যখন ডাক দিবে, ছাত্র ভাইয়েরা ধাক্কা দিছে, জালিম সরকার শেষ, এখন আর তাদেরকে নিয়ে আলোচনা করার কোনো দরকার নাই, আমাদেরকে সুযোগ করে দিয়েছে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ। শুনতেছি ইসলামী সকল দল একসাথ হইতেছে, ছাত্র শিবির, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, মজলিস, জমিয়ত, তারপরে খেলাফত আন্দোলন, সব যদি একসাথ হয়। শুনতেছি মাওলানা মামুনুল হক বলতেছে, গণবিপ্লবের জন্য প্রস্তুত হও। একটা বিপ্লবের যদি ধাক্কা দেয় আর যদি স্লোগান আসে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন, হয়তো খেলাফত নয়তো শাহাদাত, ইনশাআল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান, আকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, ওয়া আতিম্মুল হজ, হজ পালন করো, ওয়া আতিম্মুস সিয়াম, রোজা রাখো, আর চোরের হাত।